Good morning বন্ধুরা, চলে এসেছি আমার ছাদ বাগানে। আর ছাদ বাগানের আমাকে যে হেল্প করে বুড়োদা, বুড়োদা চলে এসছে। আজকে বুড়োদা আমার সঙ্গে দেখা করতে এসেছে। মা কিছু খাবার দিয়ে দিয়েছে, আমরা থাকবো না, বুড়োদা সেগুলো নিয়ে এসছে।
হ্যাঁ,
বুড়োদা সব গাছ দেখছে। বুড়োদা গাছগুলো কেমন হয়েছে, কেমন লাগছে, অনেকদিন পর দেখলি বল।
খুব ভালো লাগছে। প্রথম যখন এসেছিলাম তখন গাছগুলো ছোট ছোট ছিল, তখন দেখতে খুব একটা সৌন্দর্য লাগছিল না। কিন্তু এই অনেকদিন পর এলাম তো, এসে দেখছি যে গাছগুলো প্রত্যেকটা গাছ বেশ ফুল রয়েছে, এই যেমন কামরাঙা ফল রয়েছে।
কাম কামরাঙা কতগুলো কামরাঙা ধরেছে ওইটাই বুড়োদা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলো কামরাঙা ধরেছে এই গাছটা। তখন দেখে গেলাম ফাঁকা ছিল, তখন ফল ধরেনি।
এখানে দেখ একটা একটা কামরাঙা কি পাকা তোলা যাবে দেখ।
হুম। হ্যাঁ, এই এই এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোল।
হ্যাঁ।
মাও খেতে খুব ভালোবাসে, তুইও একটা দুটো টেস্ট করবি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাঁচা।
আমি আরও চলে যাবো বলে এই এই এইগুলো দেখ একটা দুটো।
হ্যাঁ, এগুলো কাঁচা, এগুলো কাঁচা, এগুলো মিষ্টি হবে।
হ্যাঁ মিষ্টি হবে, ওইটা নেই।
তাহলে এইটা। হুম,
হুম
এটা তো।
হুম, দেখ দেখিনি মিষ্টি হলে একটা দুটো পেরে নিয়ে যা। বুড়ো তো এখন আসতে পারে না ওর গরুর জন্য।
হুম
এই দিকটা দেখ তো, এই দিকে দুটো বেঁধে দিয়েছি, ভাঁড়ের চোটেও ঝুলছিল।
হুম, এটা থেকে এইটা একটু ইয়ে করা আছে। হুম, এইটা।
আর নিচের দিকটা
এই কামড়া। হুম, এগুলো ঠিক আছে, সবুজ আছে এগুলো।
সবুজ আছে,
হুম, এই কই।
এইটাও নিয়ে নে,
হুম,
বাড়বে না।
হ্যাঁ, এই যে কত সুন্দর ফল কামরাঙা, কোনোদিন কোনোদিন খাইনি।
এই যে গাছের ফল বল। হ্যাঁ,
হ্যাঁ, এই খেয়ে দেখবো টেস্ট করে। হ্যাঁ, কত সুন্দর।
এটা কিরকম করে কাটবি জানিস তো?
হুম, এটা কিরম করে কাটে?
এই যে এই এইগুলোকে এরকম করে তুই সিডটা কেটে দিবি, দিয়ে ঠিক এই রকম এরকম করে ছুরিটা চালাবি, তাহলে ঠিক একবারে না স্টারের মতন বেরোবে।
সিটটা কেটে দিয়ে ফেলে দিয়ে। হ্যাঁ, ও আচ্ছা। হ্যাঁ, ও
যেমন মানে তারা হয়, তারার মতন দেখতে না, এর ভেতরটা কাটলে পরে ওরকম তারা তারা, মানে শেপটা ওরকমই বাজারে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আর ওর সঙ্গে একটু সিড, হ্যাঁ সিডগুলো একটু একটু করে ছুলে দিবি।
তাহলে এই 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 শিরগুলো একটু করে সামান্য ছুলে দেবো, দিয়ে এরকম করে।
হ্যাঁ, সরু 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 করে পিস করবি, একটু নুন একটু লঙ্কা, হ্যাঁ একটু ভালো লাগবে খেতে।
আচ্ছা, দিয়ে সঙ্গে আর কিছু এই এইসব একটু দিলে তাহলে ভালো লাগবে। নুন লঙ্কা একটু দিলে ভালো লাগবে, খেতে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নুন লঙ্কা দিয়ে ওটা দিয়ে খাবি।
হুম, খুব ভালো হয়েছে।
আর লেবু গাছটা বুড়োদাকে দেখালাম,
হুম, লেবু গাছে ফল ধরেছে। তখন দেখে গিয়েছিলাম ছোট্ট পাড়া ছিল, এখন কত।
বুড়োদা এই লেবুটাকে চেনে না।
হ্যাঁ, কিন্তু এইটা।
এই যে এই ফলটা, এই ফলটা দেখ তুই,
হ্যাঁ, হুম,
ওই ওই যে ওই ফলটা, ওই ওই ধরনের কালারেরই।
হ্যাঁ, এই যে এই যে এই যে লেবু ধরেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আষ্টে পৃষ্ঠে এখন ধরেছে অনেক।
এটাই প্রচুর এই ধরনের হবে আর কি।
এই গাছটা খুব ভালো হয়েছে।
এটাও একটা লেবু, এটাও একটা লেবু।
এটা এটা কি? এটা এটাও লেবু? হুম, এখন না হলে হ্যাঁ, ওই ওইটা যেমন বুঝতে পারছিল না, এখন বোঝা যাচ্ছে দু একটা হ্যাঁ হয়েছে।
এটা কি লেবু বুঝতে পারছি না এখন। হ্যাঁ, বুঝতে, এটা বুঝতে পারছিলাম না।
এখন না পাকা পর্যন্ত।
আর এটা ওই তোর গন্ধরাজ বলে কিনে এনেছিলাম, গন্ধরাজ লেবু দাও, দিয়ে এই লেবু এখন হচ্ছে।
ও, দিয়ে এখন লেবু হয়ে।
যাই হবে লেবু, সেটাই তো লেবু।
হ্যাঁ
আর এখানে কুমড়ো গাছটা, তোর ওখানে পালসিটের লাগানো কুমড়ো গাছ। আর এখানে এক কটা বীজ ফেলেছিলাম, এই বীজটা দেখলাম ভালো হয়েছে, দিয়ে দেখলাম যে এইটাই বসিয়ে দিই।
একটাই একটাই বীজ দিয়েছিলে তো, না কটা দিয়েছিলে? একটাই বেরিয়েছে। হুম, যাক, যদি হয় খুব ভালো হবে। কিন্তু এই গরমে, হ্যাঁ, কিন্তু এই ওই ফাল্গুন মাসটা শেষের দিকে চৈত্র মাস খুব গরম হয়ে যাবে না, তখন আর এই সবগুলো সব তিতে যাবে, যেখানেই দাও।
একটা দুটো হলেও তো হবে। হ্যাঁ হ্যাঁ, না দেখ ওই বারবার তখন জল দিতে হবে বুঝলি, একটু জলের পরিমাণটা তখন বাড়াতে হবে।
হ্যাঁ হুম, খুব ভালো।
এখন যেমন সকালে দিচ্ছি।
হুম,
আমাদের জবাকে দেখিয়ে দিই।
এখন
এই জবাটাকে দেখ, এই এটা দেখ, এইটা হচ্ছে যে তোর ইয়ে
এইটা আবার কি? ফল গাছই?
ফল গাছ নয়, ফুল গাছ।
ফুল গাছ।
হুম,
ও
আর দেখ গন্ধটা দেখ,
হুম, হ্যাঁ, এই এই জবাটা।
এটা হয়তো কামিনী, কামিনী ফুলের গাছ, মানে সন্ধেবেলার গন্ধ প্রচণ্ড হবে।
হুম, এই এই এইটা হ্যাঁ, সন্ধ্যেবেলার দিকটাই বেশি।
হ্যাঁ, খুব সন্ধেবেলা এ কি খুব ছোপালো গন্ধ হবে।
হ্যাঁ, সব ফুলেরই গন্ধ।
এই জবা গাছটাকে দেখ, জবা গাছটা কেমন,
হ্যাঁ, প্রত্যেকটা ফুলের গন্ধ। হুম, এই এই জবাটা আলাদা।
এটা একেবারে থোপকা একটা,
ও, এটা আলাদা।
আর প্রচুর ফোটে। এই দেখ এখানে কুড়ি ধরে গেছে।
হুম, বড় পাড়ার চাপ। হ্যাঁ, কুড়ি ধরেছে, আবার এই যে কুড়ি সব আসছে।
হ্যাঁ, আবার কুড়ি, এই তো করবি।
হুম হুম,
আর এটা নর্মাল জবা,
হ্যাঁ, এই একটা, এটা আলাদা।
আর এই জবাটা হচ্ছে যে আর একটা কালারটা,
এটা গেরুয়া জবা, এটা গেরুয়া। এইটা কি ফুল এই যে ঝুলছে?
এটার কালারটা এটা ইয়ে তোর ওই কেটে গেলে আগে পাথরকুচি, পাথরকুচির ডালটা ভেঙে গিয়েছিল, এটা নিচে, নিচে না নিচে আমি এই খুব পলকা ডাল বুঝলি তো, আমি কাজ করতে করতে ডালটা ভেঙে গেছিলো, নিয়ে এসে আবার এখানে লাগিয়ে দিলাম, হয়ে গেছে।
পাথর কুচি। ও, হনুমানে ভেঙে দিল। হ্যাঁ, হয়ে গেছে। হুম, তাহলে এটা এইখানটা একটুখানি দড়ি দিয়ে সামান্য, নাহলে হ্যাঁ, নাহলে বাইকে যদি ফসকে যায় না, আবার ভেঙে যাবে এইখানটা।
বেঁধে দিতে হবে। হ্যাঁ, আর এই গাছটাকে আমি দেখালাম বুড়োদাকে যে আমি হনুমানের হাত থেকে আম আম খাবো বলে মুকুলকে বাঁচানোর জন্য এইটা করেছি।
হুম হুম, হ্যাঁ,
তো বুড়োদা বলছে যে হনুমানের হাত থেকে বাঁচানো একটু মুশকিল হবে।
খুব ভালো হয়েছে। তো ও হুনু, হ্যাঁ, হনুমান একটু করেছে না ছাদে, ও এখন কি হবে আসলে।
হুম হুম, ওই জন্য এখন যদি ছাদে উঠে পড়ে।
ও তো ওরা তো মানে ইয়ে করে না, ও তো ঝাঁপ দেয়, দেখা গেলো ফট করে টেনে তুলে দিল।
হুম হুম,
হ্যাঁ, ব্যাস।
ওইটাই, যদি বাঁচে তাহলে আমটি খাওয়া যাবে।
হুম,
ঠিক আছে, এটা হচ্ছে যে তোর ইয়ে একটা ঘরে রাখার গাছ, বুঝলি,
এটা এইটা ও আচ্ছা, হুম, এটা এই এটাও তো জবা, এই এই একটা জবা, এই একটা জবা, এই এখন ফুল আসেনি, আসছে।
জিজি প্ল্যান্ট, ঘরে ঘরে থাকা। এটাও জবা, জবা, হ্যাঁ হ্যাঁ আসছে, একটা দুটো করে আসছে, এবারে গ্রীষ্মকালে আসবে, বুঝলি।
হুম, তখন গাছগুলো, হ্যাঁ তখন এই গাছগুলো সব ছোটো ছোটো ছিল তো, ওই জন্য তখন এসব ফুলগুলো তখন দেখতে পাওয়া যায়নি।
হুম, হ্যাঁ
এই যে এই এত সব ফুল সব ফুটেছে, এইগুলো তখন দেখতে পাওয়া যায়নি।
হ্যাঁ
গাছগুলো তখন তো ছোটো ছোটো ছিল।
ঠিক আছে, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই ভিডিওটা শেষ করছি।
আবার হুম,
দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে।
অনেকদিন পর।